সানা, এই নাও, এ খেয়ে দেখো তো কেমন হয়েছে।
এটা কি?
হ্যাঁ, খেয়ে দেখো না কেমন হয়েছে, আমি বানিয়েছি তোমার জন্য।
এটা কি? বেশ মচমচে হয়েছে।
মজা হয়েছে?
হুম,
কি মনে হচ্ছে? কি দিয়ে বানিয়েছি?
ভালো। বাহ, দারুণ টেস্ট।
কি দিয়ে বানিয়েছি বলো তো?
বলে দিচ্ছি এক্ষুনি, দাঁড়াও। মোচার ব্যবহার হয়েছে এখানে।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সানার জন্য মোচার পকোড়ি বানিয়ে খাওয়াবো। তো চলুন, পকোড়ি বানাবো, বানিয়ে খাওয়াবো। সানা তো অসুস্থ কদিন, হয়তো কোনো দিন সময় হলে বলবো আপনাদের। তো আজকে আমরা ওই মোচার পকোড়ি বানাচ্ছি, দেখুন কেমন বানাচ্ছি। এটা আমি বাইরে শিখে এসেছি, মানে বাইরে খেয়ে এসেছি, ওর কাছ থেকে জেনে এসেছি কীরকম বানাতে হয়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে করতে হয়। প্রথমে মোচাগুলোকে কেটে নেব। মোচাগুলো ছাড়িয়ে ফ্রিজে রাখা ছিল, তার জন্য একটু কালারটা ডিসকালার দেখাচ্ছে আপনাদের, কারণ একদিন আগে ছাড়িয়ে রাখা ছিল। এখন মোচাগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, ঠিক আছে? পেঁয়াজ যেভাবে কাটে বাড়িতে পকোড়ির জন্য, সেরকম ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে? বড় বড় কাটার দরকার নয়, কারণ আমরা পকোড়ি বানাবো, তার জন্য ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একটু হয়তো দেরি হচ্ছে কাটতে, এতটা এক্সপার্ট আমি না তো সানার মতো, তো করে খাইয়ে দেবো, কোনো সমস্যা নেই। ছোট ছোট পিস করে কাটছি, এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা, এরকম ছোট ছোট পিস করে বাকি সবগুলো কেটে নিচ্ছি। কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি ছোট ছোট পিস করে। যতটা আমি পেরেছি ততটাই করেছি, এর চেয়েও ছোট করা যায়। আপনারা যদি এর চেয়ে ছোট করতে চান অবশ্যই ছোট ছোট করে কাটবেন। তো আমি এতটাই পেরেছি, আর পারলাম না ছোট করতে, কাঁচা রাঁধুনি তো, আর কি বলবো বলুন। এরপর আমি <coughs> দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে একটু ঝালটা লাগে ঠিকঠাক। আর দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিচ্ছি পাঁচ ফোড়ন, সামান্য দেবেন, বেশি দিলে তিতো লাগবে, ঠিক আছে? আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, ঠিক আছে? হলুদটা দিয়ে মিশিয়ে দিচ্ছি, কারণ রংটা ঠিকঠাক আসবে। আর কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, না সরি আপনাদের না, এখানে দিয়ে দিচ্ছি কেটে কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা আপনারা মুখে দিলে পেয়ে যান। কম করে দিলাম, বেশি ঝাল তো খাওয়াটা এখন ঠিক না, কারণ সানা এখন অসুস্থ আছে। সবগুলোকে আগে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে?
মিশিয়ে নেওয়ার পর এখন আপনারা হয়তো ভাববেন যে নুন দিল না। মিশিয়ে নেওয়ার পর আমি তারপরে বেসনটা দেবো, তারপর নুনটা দেবো। বেসনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা লাগবে, ঠিক আছে, কতটা যে লাগে মোটামুটি দেখি, কম কম দিয়ে দেখি। আমি তো মাপটা বলতে পারবো না ঠিকঠাক, আপনারা একটু বুঝে সুঝে মাপটা নেবেন, ঠিক আছে। এরপর নুনটা এরপর ছড়িয়ে দিচ্ছি। প্রসেসটা শুধু দেখে রাখুন, আমি যেই প্রসেসে করছি ওই প্রসেসে করবেন, আপনারা এক্সট্রা আলাদা প্রসেস অ্যাড করবেন না, তাহলে কিন্তু মোচা পুড়ে যাবে, ঠিক আছে। নুনটা ঠিকঠাক হবে মনে হচ্ছে, তো আপনারা নুনটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর একটু দিচ্ছি খাওয়া সোডা, অল্প, বেশি দিলে কি হবে, ভিতরে লাল লাল দেখাবে, তখন মনে হবে যে পকোড়া খাচ্ছি না কারোর রক্ত খাচ্ছি, বুঝতেই পারবেন। আচ্ছা, এরপর আরেকবার ভালো করে এদের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে দেখবো, বেসন লাগলে যদি দিতে হয় তাহলে দেবো, না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। অল্প অল্প জল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এইখানে আপনাদের একটু যা বেশিক্ষণ না ফেটাতে হবে ব্যাপারটা, নাহলে কি হবে ঠিকঠাক খাস্তা আসবে না, খেতে মজা লাগবে না। এইখানে আপনি যত সময় দেবেন খেতে না তত সুস্বাদু আর তত টেস্টি হবে। তো ভাববেন না যে এখন হয়ে গেছে মানে আমি তেলে ছেড়ে দেবো, ওরকম করার দরকার নেই। একটু যার বেশিক্ষণ একটু যার মাখাবেন যাতে ঠিকঠাক খেতে লাগে। আমাদের প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন আমাদের মাখানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। প্রায় না কমপ্লিট, প্রায় বলাটা ঠিক না, কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এরপর জাস্ট ছাড়লেই হয়। তারপর ডাইরেক্ট সানার কাছে নিয়ে যাবো, কেমন হয়েছে সানাই আপনাদেরকে ফিডব্যাকটা দেবে, ঠিক আছে। আর তো পারবো না। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি একটা প্রথমে ছেড়ে দেখলাম তেলটা গরম হয়ে গেছে। এখন পকোড়ির মতন ছেড়ে দিচ্ছি, জানি না কেমন হচ্ছে, মোটামুটি ঠিকঠাক ছাড়ছি মনে হচ্ছে তো।
কড়াইয়ে দিয়ে দিয়েছি, পিঠ হয়ে গেছে, দু পিঠ উল্টে দিচ্ছি, না কি বলে এক পিঠ হয়ে গেছে, এরপর উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবো, কারণ লাল লাল করে ভাজলে খেতে ভালো লাগে মোচার পকোড়া।
মামাকে বলবো বল দাও, মামাকে বলবো বলো দাও, মামাকে বলবো
আমি যেখানে খেয়েছিলাম একটু লাল লাল করেই ভেজেছিল, দারুণ টেস্ট হয়েছিল।
পকোড়া দাও,
এবার আমি যে বানিয়েছি কেমন টেস্ট হচ্ছে
বলবি যা, বল দাও।
সেটাই সানা আপনাদের জানাবে। পকোড়ি কিন্তু হয়ে গেছে আমাদের, আমি এখন তুলে নিচ্ছি, ঠিক আছে? কীরকম তুলবো রে, ডান হাত বাম হাতে দেখতে পাচ্ছেন পকোড়ি।
তেলগা পড়ে যায় রে, তেলগা পড়ে যায়।
প্রথম ব্যাচের পকোড়ি একদম দুর্দান্ত ভাবে তৈরি করে ফেলেছে, শুধু স্বাদটা কেমন হয়েছে সানা আপনাদের জানিয়ে দেবে। প্রথম ব্যাচের ভেজে নিয়েছে, এবার দ্বিতীয় ব্যাচ দিচ্ছি। কিভাবে যে রান্না সানা রান্না করে, যে ধোঁয়া আমার তো চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। ধন্যবাদ, প্রায় শেষের মাথায় আপনাদের আশীর্বাদে শেষ করতে পারলাম।
আরে তেলে নাই দিয়ে কড়াই ফেলেইছু যে।
যাই হোক, ধোঁয়া লাগছে, কি করবো আমি, ধোঁয়া লাগছে চোখে দেখতেই পাচ্ছি না আমি। প্রায় ভাজা কমপ্লিট, এরপর এগুলোকে আমি তুলে দেবো। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে কিন্তু। আর ওই খাওয়া সোডাটা একটু আর মেজারমেন্ট করে দেবেন, কারণ খাওয়া সোডা না দিলে কিন্তু ভালো লাগবে না। খাওয়া সোডা কিন্তু দিতে হবে, এটা ম্যান্ডেটারি, খাওয়া সোডা লাগবেই। আবার খাওয়া সোডা আপনারা বেশি দিয়ে দেবেন না, ওতে কি হবে, ওই পকোড়ার ভিতরে লাল লাল হয়ে যাবে রক্তের মতো। তো ওটা আপনারা মেজারমেন্ট করে খাওয়া সোডাটা দেবেন, দেখবেন খুব সুন্দর হবে।
হুম।
মা গো, হয়ে গেছে গো, দেখতেই পাচ্ছেন একদম রেডি গরম গরম পকোড়া।
ও হ্যাঁ, তুলে নে।
এখন এটা নিয়ে যাব সানার কাছে, চলুন সানা কি বলে দেখি।
দেখুন ওইখানে বসে আছে, দেখুন এই যে একটা উঠলো, ব্রাশ করে বসেছে এইমাত্র। সানা এই নাও, এ খেয়ে দেখো তো কেমন হয়েছে।
এটা কি?
হ্যাঁ খেয়ে দেখো না কেমন হয়েছে, আমি বানিয়েছি তোমার জন্য।
এটা কি? কি বানিয়েছো গো?
কে তো বলবে
সকাল সকাল।
তুমি ঘুমিয়েছিলে আর তোমাকে আর ডাকিনি এই জন্য। আমি বলছি ঘুমিয়েছি তখন ঘুমাও।
বেশ মচমচে হয়েছে।
মজা মজা হয়েছে?
হুম,
কি মনে হচ্ছে? কি দিয়ে বানিয়েছি?
ভালো। বাহ, দারুণ টেস্ট।
কি দিয়ে বানিয়েছি বলো তো?
বলে দিচ্ছি এক্ষুনি, দাঁড়াও। মোচার ব্যবহার হয়েছে এখানে।
ওই যে মোচাটা ছিল না ফ্রিজে,
হ্যাঁ, যেটা আমি রেসিপি করবো বলে ছাড়িয়ে অসুস্থ।
হ্যাঁ ওই মোচাটা,
এটা কি বানিয়েছো? পকোড়ি নাকি?
হ্যাঁ মোচার পকোড়ি।
তুমি কবে এত রান্না শিখলে গো? তো পুরো রান্না রান্নাকারী হিসেবে পুরো কাঁচা, মানে একজন পাকা রাঁধুনির হাজব্যান্ড হতে পারো, কিন্তু তুমি জলও গড়িয়ে খাও না, এটা কেউ জানেন না, তুমি জল গড়িয়েও খাও না।
আমি ওই বাইরে বাইরে ঘুরি তো, আমি যেখানে সেখানে খাই। হ্যাঁ হুম, কিন্তু আমি তো রান্নাটা করে দিলাম, কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, এই জন্য বলছিলাম কবে শিখলে এটা?
ওই যে যাই না বাইরে, ওখানে খেয়েছিলাম,
হুম, দারুণ বানিয়েছো।
তো ওখানে খেতে খুব সুন্দর লাগলো। আমি বললাম কি দিয়ে বানিয়েছিল?
পারলে এত কিছু করতে না মা করে দিলাম গো।
হুম, না না মা ভিডিও করে দিয়েছেন, আমি করলাম।
মানে মোচা কেটে গুছিয়ে সব রান্না তুমি করেছো?
হুম, তোমাকে জিজ্ঞাসা করে না।
সত্যি?
হ্যাঁ
অনেক বড় হয়ে গেছে জানো তুমি, মানে কি বলবো, ম্যাচিওর হয়ে গেছে এখন।
শিখে গেছি না পরিস্থিতির চাপে,
যাই হোক, আমি দুটো দিন অসুস্থ হতে তুমি এত কিছু পাচ্ছ, আমার দেখেও ভালো লাগছে। না হলে তুমি যে জল গড়িয়ে খাও না, এটা কেউই জানেন না। জলটাও আমি তোমার কাছে পৌঁছে দিই, তাই তো? আমি অসুস্থ হতে এত ভালোবাসা পাচ্ছি সে বলে আর বোঝাতে পারবো না। মানে বড়মশাই এত ভালোবাসছেন, আমি কোথায় রাখবো ভালোবাসা খুঁজে পাই না মাঝে মাঝে। মানে এবার বুঝলাম উনি পারেন সবই চেষ্টা করলে, কিন্তু করেন না, কারণ উনি ওনার স্ত্রীর ওপর খুবই নির্ভরশীলের মতো কাজ একদম আর কি, মানে প্রচুর ভালোবাসে, এ টু জেড সবই পারেন, কিন্তু এই যে বউ দিলে করে খুব ভালো লাগে, বউয়ের হাতে রান্না, বউয়ের হাতে সব ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার।
সেটাই। আমি সব পারি, এ টু জেড।
তো রেসিপিটা খুব ভালো হয়েছে, আমার খুব ভালোই লাগলো। মানে অসুস্থ অবস্থায় এত ভালোবাসা আর এত ভালো একটা রেসিপি খেতে আমার খুব ভালো লাগলো। আপনারাও এইভাবে একবার বানাবেন, দেখেছেন যেভাবে বানিয়েছেন, বানালে কমেন্ট করে জানাবেন, কারণ যে বানিয়েছেন ওনারও খুব ভালো লাগবে যে কীরকম হয়েছিল, আপনারা যদি বানিয়ে কমেন্ট করেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আর আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, ভগবানের কাছে প্রার্থনা করুন, তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের সঙ্গে যেন আবার দেখা হয়, আবার রেসিপি করতে পারি। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই।
টাটা।